কথা দিয়েছিলাম তোমাদের হাতে ধরে computer শেখাবো, computer অ্যাওয়ারনেসে তোমাদের এমনভাবে তৈরি করব তুমি একদম মাস্টারপিস হয়ে যাবে। আজকে শুরু করছি আমাদের থার্ড ক্লাস, 3 নম্বর ক্লাস computer হার্ডওয়্যারের উপর। কম্পিউটারের মধ্যে যে ফিজিক্যাল কম্পোনেন্টগুলো প্রেজেন্ট থাকে সেটাকে আমরা এক কথায় Computer Hardware বলি, যেটা ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস দুটো পার্টে আমরা ডিভাইড করতে পারি। সো আমরা তাই নিয়েই আজকে ক্লাস করব। খুব সুন্দর ক্লাস, তোমরা শেষ পর্যন্ত ক্লাসটা ফলো করবে এবং তোমরা অবশ্যই প্রত্যেকটা পয়েন্ট শুনে নোট ডাউন করবে। দেখো, ইনপুট ডিভাইস প্রথম। ইনপুট ডিভাইস কি করে? বাহ্যিক পৃথিবী থেকে কিছু ডেটা নিয়ে এসে কম্পিউটারের মধ্যে ইনপুট করে, কিন্তু কম্পিউটারের ল্যাঙ্গুয়েজে, কম্পিউটারের বোধগম্য। মানে এই যে কিবোর্ড আছে, কিবোর্ডে যখন আমরা একটা বাটন প্রেস করি তখন computer কিন্তু ওই বাটনটাও সেন্স করে না, ওর করসপন্ডিং আস্কি বাইনারি কোডটাকে অ্যাক্সেস করে। সো বাহ্যিক পৃথিবী থেকে ডেটাটাকে computer বোধগম্য ভাষায় পরিবর্তন করে কি? Input device. তার মধ্যে মোস্ট পপুলার হচ্ছে কিবোর্ড। কিবোর্ড দিয়ে আমরা ডেটা কম্পিউটারের মধ্যে ইনপুট করি, বাট একটা জিনিস মাথায় রাখবে, যে ডেটাটা তুমি দিচ্ছ, যখন এ প্রেস করছো computer এ পাচ্ছে না, ওর কাছে পৌঁছাচ্ছে তার করসপন্ডিং আস্কি বাইনারি কোড। এবার নেক্সট হচ্ছে কি কি ধরনের কি একটা কিবোর্ডে থাকে। আলফা নিউমেরিক কি বলা হয়, আলফা নামটা ABCD জেডের জন্য আর নিউমেরিকটা 0 to 9-এর জন্য। নেক্সট কি আছে ব্যাপার, নিউমেরিক কিজের মধ্যে আমরা রাইট সাইডে দেখি নিউমেরিক কি আছে, যেখানে ম্যাথমেটিক্যাল অপারেশন করার জন্য ইউজ করি। ফাংশন কি থাকে F1 থেকে F12 পর্যন্ত, কার্সার কি থাকে লেফট রাইট আপ ডাউন করার জন্য। আমাদের কাছে হোম থাকে, আমাদের কাছে এন্ড থাকে, আমাদের পেজ আপ থাকে, পেজ ডাউন থাকে। এইগুলো আমরা কিন্তু ইউজ করে থাকি আমাদের কিবোর্ডের মধ্যে। অন্যান্য কি কি ইউজ করি, কন্ট্রোল কি ইউজ করি, এন্টার কি ইউজ করি, শিফট কি ইউজ করি, এসকেপ কি ইউজ করি, backspace key, delete key, caps lock key, num lock key, Windows key, space bar key, tab key, এগুলো আমরা ইউজ করি এর সাথে আরও ভালোভাবে কাজ করার জন্য। তো আমরা ইন জেনারেল যে কিবোর্ডটা ইউজ করে থাকি সেটাকে বলা হয় কোয়েট্রি কিবোর্ড। এখানে আমাদের টোটাল 104টা কি থাকে এবং ক্যাপস লক, নামলক কি, আর এর মধ্যে বলা হয় টগল কিস। তোমাকে এমসিকিউ ধরতে পারে টগল কিস কাকে বলা হয়, এবং they are press they toggle or change their from one state to another. Shift, control, alt এই কিগুলোকে একসাথে বলা হয় মডিফায়ার কি, সেটা খেয়াল রাখবে। এখান থেকে তোমার কাছে কিন্তু এমসিকিউ কোশ্চেন আসতে পারে। পরের পয়েন্ট কি আছে, পয়েন্টিং ডিভাইস। আমরা এই স্ক্রিনের উপর কোনো একটা জায়গা যখন পয়েন্ট করি তখন পয়েন্টিং ডিভাইসের হেল্প নিয়ে থাকি। আমাদের পয়েন্টিং ডিভাইসের সবচেয়ে পপুলার যেটা পয়েন্টিং ডিভাইস সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মাউস।
মাউস আমরা ভীষণ পপুলার একটা ডিভাইস মাউস, এই নামটা খেয়াল রাখবে। 1963 সালে ডগলাস এঞ্জেলবার্ট এই মাউস আবিষ্কার করেছিল। এটা এমসিকিউর জন্য তোমার মাথায় রাখতে হবে। কি কি ধরনের মাউস হয়ে থাকে? Optical mouse, mechanical mouse, wireless mouse, এই তিন রকমের মাউস হয়ে থাকে। এটা কিন্তু ইন্টারভিউতে তোমাকে জিজ্ঞাসা করতে পারে, সেভাবে দেখে নেবে। মাউসের মধ্যে আর একটা পয়েন্টিং ডিভাইস হচ্ছে ট্র্যাক বল, এরকম টাইপের দেখতে হয়, যেটা দিয়ে মাউসের মধ্যে সেম টু সেম ফাংশন আমরা কমপ্লিট করতে পারি। নেক্সট আমরা জানবো, যারা গেম খেলো তারা জানো যে যদি জয়স্টিক আমরা ইউজ করি তাহলে আমরা সামনে পিছিয়ে ডাইনে বাঁয়ে সব দিকে মুভমেন্ট করতে পারি। এটা ওয়ান ধরনের ওয়ান টাইপের পয়েন্টিং ডিভাইস। তারপর আছে লাইট পেন, অন স্ক্রিন লেখার জন্য, কোনো ডিভাইসের স্ক্রিনে লেখার জন্য আমরা লাইট পেনটা ইউজ করি, দিয়ে আমরা স্ক্রিনে লিখতে পারি। নেক্সট আমরা যেটা দেখছি সেটা হচ্ছে পয়েন্টিং ডিভাইসের মধ্যে টাচ স্ক্রিন, আমরা স্ক্রিন টাচ করে অপারেশনটা কন্ট্রোল করতে পারি। সেটা এটিএম হতে পারে, সেটা তোমার বাড়ির একটা ডোর হতে পারে, যে জায়গায় টাচ করলে অ্যাকশন হয় সেরকম জায়গায় হচ্ছে একটা পয়েন্টিং ডিভাইস বা টাচ স্ক্রিন হিসাবে ইউজ করতে পারি। বারকোড রিডার, আমরা যখন শপিং মলে কোনো পারচেস করি, কোনো কিছু কিনি, তখন অতগুলো ডেটা একসাথে এন্ট্রি করা মুশকিল হয় না। বারকোডটা স্ক্যান করলে করসপন্ডিং ডেটাটা কম্পিউটারে চলে আসে, তখন আমরা বারকোড স্ক্যানারটা ইউজ করে থাকি। তো এটাও একটা খুব ইম্পর্টেন্ট জায়গা বা জিনিস আমাদের জানতে হবে যেটা। নেক্সট হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার। যারা ওএমআর শিটে পরীক্ষা দাও, ওএমআর, এটা ফুল ফর্মটা খেয়াল রাখো, অপটিক্যাল মার্ক রিডার। তারা জানো যে ওএমআর একবারে রেজাল্টটা চেক করার জন্য আমরা ওএমআর ইউজ করি। এটা এর মধ্যে বিশেষ ধরনের একটা মার্কিং করা থাকে, যেটা থেকে আমরা একসাথে বের করতে পারি যে কতগুলো কারেক্ট হয়েছে, কতগুলো ভুল হয়েছে। তো এটা another type of pointing device. এরপর আমরা ওসিআর এর কথা বলবো, অপটিক্যাল ক্যারেক্টারিস্টিক রিকগনিশন। কোথাও ধরো কিছু লেখা আছে, সেই লেখাটাকে ওয়ার্ড ফরম্যাটে বা টেক্সট ফরম্যাটে কম্পিউটারে নিয়ে আসার জন্য আমরা ওসিআরটা ইউজ করি। এটা তোমরা ফুল ফর্মটা খেয়াল রাখবে, পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসে। Magnetic ink characteristic recognition, MICR বলে। ব্যাংকে যখন চেক বা ডিমান্ড ড্রাফট স্পেশালি করা হয় তখন এমআইসিআরটা রিড করতে হয়। এমআইসিআর খুব ইম্পর্টেন্ট, ফুল ফর্মটা খেয়াল রাখবে, ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন, এটা আমাদের খুব তাৎপর্যপূর্ণ। স্পেশাল ইঙ্ক যেটা আয়রন অক্সাইড হয় সেটা এখানে ইউজ করা হয়, নামটা খেয়াল রাখো, অনেকবার প্রশ্ন আসতে দেখেছি। It generally use in banks process the cheque, আমরা অলরেডি ডিসকাস করলাম ব্যাপারটা। এরপর আছে smart card reader. Smart card রিডারটা কি হয় যে এটা দু ধরনের হয়ে থাকে। মেমোরি কার্ড, আমরা মেমোরি কার্ড রিড করতে পারি, মাইক্রোপ্রসেসর বেস কার্ড যার মধ্যে মাইক্রোপ্রসেসর থাকে আমরা সেখান থেকে অপারেশন করতে পারি। সো স্মার্ট কার্ড রিডার দিয়েও আমরা একটা পয়েন্টিং ডিভাইসের অপারেশন পারফর্ম করতে পারি। নেক্সট আমরা আসবো বায়োমেট্রিক সেন্সার, বাড়িতে অফিসে এটা থাকে, যেখানে তুমি আঙ্গুল প্রেস করে এখান থেকে তুমি ইনফরমেশন পাস করতে পারো, যেটা বায়োমেট্রিক সেন্সার নামে পরিচিত। ইনপুট ডিভাইসের মধ্যে আসবে স্ক্যানার। তুমি কোনো ছবিকে হুবহু সেম ফরম্যাটে কম্পিউটারে নিয়ে আসার জন্য স্ক্যানার ইউজ করো। স্ক্যানার দু রকমের হয়, একটা হচ্ছে হ্যান্ডহেল্ড স্ক্যানার, নেক্সট হচ্ছে ফ্ল্যাট ব্যান্ড স্ক্যানার, তারপর আছে ড্রাম স্ক্যানার। সরি, তিন টাইপের তোমার স্ক্যানার হয়ে থাকবে। তো আমরা প্রত্যেকটা সম্বন্ধে জাস্ট বেসিক আইডিয়াটা রাখলাম। ইনপুট ডিভাইসের মধ্যে আছে মাইক্রোফোন। আমরা কোনো মিটিং বা কোনো গান টান করলে মাইক্রোফোনটা ইউজ করে কম্পিউটারকে ইনপুট দিতে পারি, এটা আর একটা ইনপুট ডিভাইস, এটা আমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট ইনপুট ডিভাইস হচ্ছে ওয়েব ক্যামেরা। আমরা যখন কোনো ভিডিও মিটিং বা কনফারেন্স করি তখন আমাদের নিজেদের দেখার জন্য আমরা ওয়েব ক্যামেরাটা ইউজ করে থাকি। নেক্সট কি আছে? নেক্সট আমরা দেখতে পাচ্ছি আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইস কি করে? কম্পিউটারে তুমি ইনপুট থেকে ডেটা দিলে, ডেটাটা প্রসেসিং হলো, হয়ে যখন রেজাল্ট আমরা শো করছি সেটা আউটপুট ডিভাইসে শো করছি। সবচেয়ে পপুলার আউটপুট ডিভাইস কি আছে আমাদের? Output device monitor. মনিটরে অনেকগুলো টাইপ হয়ে থাকে, কি কি? সেটা হচ্ছে না, মনিটরকে কতটা ভালো কি করে বুঝবে? রেজুলেশন অফ স্ক্রিন তোমাকে জানতে হবে, ডট পিচ জানতে হবে, তোমাকে জানতে হবে রিফ্রেশ রেট, তোমাকে জানতে হবে এই তিনটে প্যারামিটার রিগার্ডিং একটা মনিটরের এই প্যারামিটারগুলো জানলে সে কতটা ভালো তুমি জানতে পারবে। এবার হচ্ছে কি কি টাইপের পপুলার মনিটর আমরা ইউজ করি। একটা হচ্ছে ক্যাথোড রে টিউব, CRT আমরা বলে থাকি। নেক্সট LCD, ফুল ফর্মটা খেয়াল রেখো, liquid crystal display. Next LED, light emitting diode. Next 3D monitor. Next TFT, thin film transistor. এগুলো অ্যাটলিস্ট শর্ট ফর্মটা তোমাকে মনে রাখা দরকার ইন্টারভিউর জন্য। নেক্সট দেখো প্রিন্টার। আমরা প্রচুর ইউজ করি প্রিন্টার। আমরা computer স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি হুবহু জিনিসটা আউটপুট হিসাবে পাওয়ার জন্য প্রিন্টারটা ইউজ করি। এবার প্রিন্টার ক ধরনের হয় তার বেসিক ইনফরমেশনটা আমাদের এখানে ডিসকাস করতে হবে বা জানতে হবে। প্রিন্টার <clears throat> দুরকম বেসিক, একটা ইম্প্যাক্ট প্রিন্টার বলা হয় আর একটা নন ইম্প্যাক্ট প্রিন্টার বলা হয়। তাদের সম্বন্ধে একটু জানবো। ইম্প্যাক্ট প্রিন্টার এটা কেমন হয়? এটা টাইপরাইটারের মধ্যে, এখানে কাগজ থাকবে, প্রিন্টারের মধ্যে কাগজ যাবে, ডক ডক করে আওয়াজ হবে, তখন টাইপ হবে, ঠিক আছে। এবার এটা কত ধরনের হয়ে থাকে? ডট ম্যাট্রিক্স প্রিন্টার ব্যাংকে দেখা যায়, ডেজি হুইল প্রিন্টার আছে, লাইন প্রিন্টার, এগুলো সব হচ্ছে impact printer example. Next drum printer, এটাও ইম্প্যাক্ট প্রিন্টারের এক্সাম্পল। পরের যেটা আসছে সেটা হচ্ছে non impact printer. Non impact প্রিন্টারের মধ্যে কি আসছে? ইঙ্কজেট টেকনোলজি আসছে, তারপর তোমার আসছে কোয়ালিটি গ্রাফিক্স মেনটেন করার জন্য আমরা দু ধরনের লেজার প্রিন্টার এর মধ্যে চলে আসছি। তো ওখানে টাইপটা যদি ডিফাইন করি, ইঙ্কজেট প্রিন্টার আসবে, থার্মাল প্রিন্টার আসবে, লেজার প্রিন্টার আসবে, এইগুলো হচ্ছে নন ইম্প্যাক্ট প্রিন্টারের মধ্যে আসবে। আর একটা আসবে, সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক প্রিন্টার। অনেক সময় ইলেকট্রোস্ট্যাটিক প্রিন্টার আমরা ইউজ করি, যদিও মোস্টলি আমরা এই তিনটে ইউজ করে থাকি।
আউটপুট ডিভাইসে যখন আমাদের বড় কিছু প্রিন্ট আউট করতে দরকার, ধর বড় একটা ছবি আছে, তখন আমরা সেটা ইউজ করি প্লটার। প্লটার দিয়ে একসাথে বড় একটা ছবি আমরা দেখতে পাই। তো এটা তোমরা ছোট্ট করে মনে রাখবে, দুরকম হয়, একটা যে ফ্ল্যাট বেড প্লটার আর যে ড্রাম প্লটার। নেক্সট আমরা জানবো যে স্পিকার। স্পিকার দিয়ে আমরা computer আউটপুটটা শুনতে পাই, গান ফান যেগুলো থাকে সেগুলো শুনতে পারি। তো এটা একটা খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার বা গুরুত্বপূর্ণ ব্যাপার। নেক্সট হচ্ছে হেডফোন। হেডফোন দিয়ে ইন্ডিভিজুয়াল লেভেল আমরা গান শুনে থাকি, এটাও একটা আউটপুট ডিভাইস। নেক্সট আমরা আসবো যেটা আছে প্রজেক্টর। প্রজেক্টরটা এখন উঠে গেছে, আগে আমরা অনেক ইউজ করেছি। স্ক্রিনে বড় করে ডিসপ্লে করার জন্য আমরা কিন্তু প্রজেক্টরটা ইউজ করে থাকি। There are mainly two types of projector, দু ধরনের প্রজেক্টর হয়, একটা হচ্ছে LCD liquid crystal display projector, আর একটা হচ্ছে DLP digital light processing projector. Next দেখো আমাদের আইও পোর্ট জানতে হবে। computer এ যে বিভিন্ন পোর্টগুলো, প্রিন্টার পোর্ট, মনিটর পোর্ট, এইগুলো কানেক্ট করার জন্য আইও পোর্ট মানে ইনপুট আউটপুট পোর্টকে সংক্ষেপে আইও পোর্ট বলে থাকি। সেটা হচ্ছে এই ছবি, বিভিন্ন পোর্ট বা ডিভাইস আমরা এখানে কানেক্ট করতে পারি। সো আইও পোর্টটা ছোট করে আমাদের জেনে রাখতে হবে। নেক্সট, আইও পোর্টের টাইপগুলোকে প্যারালাল পোর্ট। প্যারালাল পোর্ট মানে কি, একসাথে ধরো তোমার বাড়িতে 10 জন লোক আসবে, একসাথে 10 জন ঢুকে গেল, তাহলে এটা হচ্ছে প্যারালাল অপারেশন। কিন্তু 10 জন লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে গেল, সেটা হচ্ছে সিরিয়াল অপারেশন, সেটাকে সিরিয়াল পোর্ট বলবো। ইউনিভার্সাল সিরিয়াল বাস, আমরা ইউএসবি খুব ইউজ করি, আজকে ফুল ফর্মটা জেনে রাখো। ইউনিভার্সাল সিরিয়াল বাস এটা একটা কমন স্ট্যান্ডার্ড যার মাধ্যমে আমরা কমিউনিকেশন করি। ফায়ারওয়্যার আমরা অডিও ভিডিও মাল্টিমিডিয়া কানেক্ট করার জন্য এটা ইউজ করি, এটা একটু কস্টলি হয়, যেমন ভিডিও ক্যামেরা যদি computer এর সাথে কানেক্ট করো তখন এটা লাগবে। কিছু কোশ্চেন আমরা ডিসকাস করবো তাতে তুমি বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের কোশ্চেন আসে। প্রথম question, which of the following is not a hardware? নিচের মধ্যে কে হার্ডওয়্যারের মধ্যে পড়ছে না? Processor chip, printer, mouse, Java. কি হবে answer? 4, that is Java. Next, Java is a programming language, এটা আমরা জানি। Next, computer keyboard is an example of, computer keyboard কিসের এক্সাম্পল এটা? Memory device, input device, output device না বোথ 2 and 3? Answer কি হবে? এটা হবে ইনপুট ডিভাইস। সো নেক্সট আমরা কোশ্চেন যেটা দেখতে পাচ্ছি, শিফট কন্ট্রোল অল্ট এরা কি ধরনের ক্যাটাগরি অফ কি এর মধ্যে পড়ে থাকে? Modifier key, primary key, function key না অল্টারনেটিভ কি? সো বা ক্যান্ডিডেট কিও বলা যেতে পারে। আনসারটা কি হবে? Answer 1, modifier key is the right answer. Next দেখো, which key is also known as toggle key? নিচের মধ্যে কোন কিটাকে আবার টগল কিও বলা হয়? Caps lock, num lock, both 1 and 2, none of this. Answer হবে 3। Next question, what type of device is a computer mouse? Computer mouse কি ধরনের ডিভাইস? স্টোরেজ, আউটপুট, ইনপুট, কোনটা হবে? সফটওয়্যার, কোনটা হবে? Answer 3, it is input device. Next, Next question, first computer mouse was built by? প্রথম computer মাউস কে তৈরি করেছিল? একটু আগে বলে এসেছিলাম। Douglas Engelbart, William English, O'Neill Kuchler, Robert Zwoisky. তো আনসার হবে 1, Douglas Engelbart. So what does MICR stands for? MICR এর ফুল ফর্ম কি? একটু আগে বলে আসলাম। Magnetic ink character register, magnetic ink code reader, magnetic ink code register, magnetic ink character recognition. Answer কি হবে? 5 নম্বর হচ্ছে magnetic ink cases reader. Answer 4, magnetic ink character recognition is the right answer. Next question, which of the following converts analog information to digital form? Analog information digital change করে কে? Barcode reader, optical mark reader, digitizer, gamepad. Answer হবে digitizer. Next question, who invented 3D printer? 3D printer K invent করে? Nick Holonyak, Elias Oi, Chuck Hull, Christian Huygens. Answer হবে 3। Next, USB refer to, USB কে কিভাবে কোন ক্যাটাগরিতে আমরা ধরি বা কিভাবে রেফার করি? এ স্টোরেজ ডিভাইস নাকি একটা processor, a port type, a serial bus standard? Maximum ছেলে মেয়ে ভুল করে এ সিরিয়াল বাস স্ট্যান্ডার্ড বলবে, কিন্তু এটা আনসার হবে পোর্ট টাইপ। সো এই ছিল 10টা মডেল কোশ্চেন। অনেক পরিশ্রম করে রাত জেগে আমরা পিপিটি তৈরি করে তোমাদেরকে ক্লাসগুলো দিই। সো একটা লাইক দিতে ভুল করবে না, ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করার যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পড়াশোনার সাথে সাথে চাকরি যেমন দরকার, চাকরির জন্য পড়াশোনাও করতে হবে। সবাই ভালো থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।